Hello friends, welcome to another new video. তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। দেখো, যারা আরআরবির জন্য প্রিপারেশন নিচ্ছ, ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল, কারণ এই মুহূর্তে তোমাদের সামনে সবথেকে বড় খবর RRB ALP 2024 railway recruitment বোর্ডের এনটিপিসির ভ্যাকান্সি কত হতে চলেছে আজকের ভিডিওর মাধ্যমে তোমরা সম্যক ধারণা পাবে। মূল বিষয়টি হলো যে এএলপির ভ্যাকান্সি ইনক্রিজ হতে চলেছে 5563, 5500 সামথিং যে ভ্যাকান্সি ছিল সেই ভ্যাকান্সি বেড়ে হতে চলেছে 13,800 সামথিং কিছু ভ্যাকান্সি। এই খবরটা খুবই চলছে, নানান দিক থেকে খবর আসছে যে ভ্যাকান্সি ইনক্রিজ হতে চলেছে। এখন আমি তোমাদের সামনে এটা বলে বুঝিয়ে দেব যে এই খবরটা অথেন্টিক কি অথেন্টিক নয়, এটা কি সত্য কি সত্য নয়। দেখো, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলটিকে যারা নতুন ভিজিট করছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও আমাদের video time to time update পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো ও অবশ্যই একটি লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটি লাইক আমাদেরকে ভিডিও তাড়াতাড়ি আনতে খুব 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 উদ্দীপ্ত করে, যাতে আমরা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে খবরটা নিয়ে আসতে পারি। তো একটি লাইক করে দাও। চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো যে ভ্যাকান্সি ইনক্রিজ হতে চলেছে 5000 থেকে 18,000, এটা কি সত্যি? দেখো, রেলওয়ে বোর্ডে কিন্তু এমন কোনো খবর এখনও পর্যন্ত আসেনি, সেই জন্য আমি নোটিশটি তোমাদের সামনে ধরাতে পারছি না। তবে স্বপ্নের ভূগোল ইউটিউব চ্যানেল কোনো ভাবসা খবর নিয়ে আলোচনা করে না, যে খবরের সত্যতা আছে সেই বিষয় নিয়েই আলোচনা করে। তো আমি তোমাদেরকে বলতে চাই যে এই খবরটা কিন্তু উড়ো হলেও ব্যাপারটা মিথ্যে নয়, কারণ যে তথ্য থেকে আমি খবরগুলো জোগাড় করেছি সেটা ঠিক, অথেন্টিক, এর মধ্যে যৌক্তিকতা আছে। কারণ তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ যে নতুন সরকার গঠন হলো এবং দীর্ঘ মানে এত রেলওয়ের দুর্ঘটনা বাড়ছে, তার একটাই কারণ রেলওয়ের ভ্যাকান্সি খুবই কম, মানে রেলের কাজকর্ম করার জন্য কর্মী সংখ্যা কম, তার ফলেই কিন্তু এইটা হচ্ছে। বিভিন্ন জল্পনা কল্পনা তৈরি হচ্ছে এই নিয়ে। সুতরাং রেলওয়ে মিনিস্ট্রি বা রেলওয়ে দপ্তর বিষয়টাকে নিয়ে কিন্তু নড়ে চড়ে বসছে। সুতরাং তোমরা এইটা ভেবে রাখতে পারো, ভ্যাকান্সি কিন্তু ইনক্রিজ হবে এবং রেলওয়ের ভ্যাকান্সি প্রচুর পরিমাণে বাড়বে। আর যেভাবে নোটিশটা এসছে না, তাতে করে এটা সত্যি যে ভ্যাকান্সিটা বাড়তে চলেছে। কারণ কিছুদিন আগেই তুমি দেখো না যেভাবে উত্তরবঙ্গের শিয়ালদাগামী একটি ট্রেনের দুর্ঘটনা বাড়লো, বিভিন্ন তার কিছুদিন আগে করমণ্ডল এক্সপ্রেসের একটি ঘটনা ঘটলো। আমি সেই বিষয়ে ইউটিউব ভিডিও আনিনি, কিন্তু এগুলো কিন্তু হচ্ছে আর কি। সুতরাং এর একটাই কারণ, পেছনে একটা কারণই আছে যে রেলওয়ে দপ্তরটা যে পরিচালনা করতে যে পরিমাণ কর্মী প্রয়োজন সেই পরিমাণ কর্মী নেই। দীর্ঘদিন ধরে রিক্রুটমেন্ট নেই, গ্রুপ ডি স্টাফ নেই, টেকনিক্যাল নন টেকনিক্যাল ভ্যাকান্সি নেই, সেই জন্য ভ্যাকান্সি কিন্তু বাড়বে, এটা মাথায় রেখো। আর যারা ভাবছো যে আর কি ওই নোটিফিকেশান আসবে তারপরে পড়াশুনো করব, তারা কিন্তু অনেকটা পিছিয়েই থাকবে। সুতরাং আগে থেকে পড়াশুনো শুরু করো। আর এখানে সবথেকে একটা বড় বিষয় হলো, যারা ইংলিশে দুর্বল তাদের জন্য কিন্তু এই প্ল্যাটফর্মটা খুব ভালো। এই ছিল মূলত তোমাদের কাছে দেয়া আপডেট বিষয়, সেই জন্য আমি তোমাদের সামনে আজকে ভিডিওটা নিয়ে আসলাম। আগামীকাল রাত মানে 8:30 9টা থেকেই এমন একটা জল্পনা চলে আসছে, শুধু সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করলেই পাচ্ছি increase ALP vacancy, increase ALP vacancy. এর বাস্তবটা কি, ঘাঁটতে ঘাঁটতে পৌঁছে গেলাম ভিডিওতে, তাই তোমাদের সামনে আলোচনা করলাম। তবে এইটুকুনি বলে রাখলাম, স্বপ্নের ভূগোল ইউটিউব চ্যানেল যেটা বলে সেটা সত্য, এই খবরটা অথেন্টিক। তোমরা এটা মাথায় রাখো যে ভ্যাকেন্সি ইনক্রিজ হতে চলছে। সুতরাং বেশি কথা বলবো না, এটাই বলার বিষয় ছিল, তোমাদের সামনে খবর দেওয়ার ছিল, তাই চলে এলাম ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।